আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানিয়ে এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. এই মাইকটা একটু ঘুরে দেন, সোজা করে দেন মাইক, এই মাইকটা সোজা করে দেন।
না ওইটা ওইটা এটা সোজা গেলে
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك.
صلى الله عليه وسلم. اللهم صل على صلى الله عليه وعلى آله وصحبه.
ওই তুমি এখানে দাঁড়াইলে ওনারা কি দেখবো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দ্বারে দ্বারে কানে কানে মাহফিলের দাওয়াত পৌঁছাবার চেষ্টা করা হয়েছে। অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা মাহফিল আসতে পারেনি। কতেক কপাল পোড়া চার দোকান আড্ডার মধ্যে লিপ্ত, কেউ গান শোনার মধ্যে, টেলিভিশনের ড্যান্স দেখার মধ্যে, কেউ বা বেহুদা গল্প গুজবের মধ্যে। কপাল পোড়া মাহফিলে আসতে পয়সাও খরচ হয় না, কষ্টও লাগে না, তা সত্ত্বেও কপাল পোড়া মাহফিলে আসতে পারেনি। আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহু দূর দূরান্ত থেকে বহুত কষ্ট করে স্বীকার করে মাহফিলে হাজির হয়ে গেছে। ওই ব্যক্তি এত কাছে থাকা সত্ত্বেও আসতে পারে নাই, আপনি এত দূরের থেকে এত কষ্ট করে স্বীকার করে আসছেন কিভাবে? নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দিলে আপনি এবং আমিও আসতে পারতাম না। যে মাওলাই করিম আপনাকে আমাকে ওই সমস্ত গাফিলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। আমরা বেজান না খুশি? সবাই খুশি? যেন আমরা খুশি হলাম, খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। জিকিরের মাজলিস এত দামি, জিকিরের মাজলিসের লোকগুলি এত দামি, এরা দামি হওয়ার কারণে ফেরেশতারা গোটা এরিয়াকে ঘিরিয়া ফেলাইছে।
খালি এসে খালি ছবি তোলার এখানে বয়ান শুনে।
এরা দামি হওয়ার কারণে আল্লাহ পাক এদের রহমত এবং সাকিনা বর্ষণ করতেছেন।
ভিডিও হয় না তো হইতেছে সেম সেম
এরা দামি হওয়ার কারণে খোদ আল্লাহ পাক এদেরকে নিয়ে আলোচনাও শুরু করছেন।
সেকেন্ড অফ হয়ে গেছে।
عن أبي هريرة رضي الله تعالى عنه عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أنهما شهد على رسول الله صلى الله عليه وسلم أنه قال لا يقعد قوم يسمى الله تعالى إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكر الله في من عنده رواه مسلم।
লালটা টিপ দেন, এখন হইতেছে।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলো শোনা চাই। এখানে আমরা যারা আসছি, আশা করি অধিকাংশ মুসলমান, কথা ঠিক না? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে দাবি করি, অথচ আল্লাহর পরিচয় আমরা অনেকে জানি না, নবীকে অনেকে চিনি না, বিশ্বাস হয় না। আল্লাহকে হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজিবু লি জামি সিফাতিল কামালিয়া হুয়াল্লাযী আরসালা রাসূলাহু। ওই সত্তা কোন সত্তা, তিনি কে? যিনি সব সময় অস্তিত্বের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণের সমন্বয়, পরিপূর্ণ গুণ নিয়ে যিনি সব সময় অস্তিত্বের মধ্যে আছেন তিনি হলো সত্তা। আম্মা আমরাও এখন অস্তিত্বের মধ্যে আছি, কিন্তু আমাদের অস্তিত্ব একসময় ছিল না, এখন আছে, একসময় থাকবে না। আল্লাহর অস্তিত্ব আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। পরিপূর্ণ গুণ, আমাদের গুণ আছে, আল্লাহরও গুণ আছে। দেখা একটা গুণ, আমরাও দেখি, আল্লাহও দেখেন, আমরাও শুনি, আল্লাহও শোনেন। দেখেন আল্লাহ পাকের দেখার মধ্যে আমাদের দেখার পার্থক্যটা কি? আমরা এখন দেখি, আগে দেখতাম না, এখন দেখি, মৃত্যুর পরে দেখবো না। আলো তো দেখি, অন্ধকারে দেখি না। আল্লাহ পাক আগেও দেখতেন, বলেন সবাই, এখনো, ভবিষ্যতেও আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন। দেখা গুণের মধ্যে পার্থক্য আছে কি নাই? আমাদের গুণটা অপূর্ণ, আল্লাহর গুণটা পূর্ণ। বুঝতে পারি না? আমরাও শুনি, আল্লাহ পাকও সামে, তিনিও শোনেন, কিন্তু দুই শোনার মধ্যে পার্থক্যটা কি? আমরা একসময় শুনতাম না, এখন শুনি, এখন শুনি, একসময় শুনবো না। আল্লাহ আগেও শুনতেন, এখনো শুনেন, ভবিষ্যতেও, কাছেও শুনেন, দূরেও শুনেন। নাকি ভুল বললাম? আমরা কাছে শুনি, দূরিয়ে শুনি না, পার্থক্য আছে কি নাই? এরকম প্রত্যেকটা গুণের মধ্যে আল্লাহ পাকের গুণ আমাদের গুণের মধ্যে পার্থক্য আছে।
কিছু গুণ আল্লাহর সাথে খাস, যেই গুণ অন্য কার মধ্যে থাকতেই পারে না, যেটা আল্লাহর সাথে নির্দিষ্ট। আবার কিছু গুণ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সিফাত আফআলিয়া আর সিফাত জাতিয়া, কিছু গুণ আল্লাহ পাকের জাতের সাথে সম্পৃক্ত, যেই গুণগুলো আল্লাহর সাথে কখনো কোনো অবস্থাতেই পৃথক হয় না। যেমন হাই, জেন্দা, আল্লাহ পাকের জেন্দা গুণ এমন, আল্লাহ পাক নাউজুবিল্লাহ মৃত্যুর সাথে কখনো কোনো অবস্থায় সংযুক্ত হবেন না। এটা তার এমন গুণ যেই গুণটা আল্লাহর জাতের সাথে থেকে কোনো পৃথক হয় না। আল্লাহ পাক আলিম, তিনি জানেন, তিনি মূর্খতার গুণে কখনোই গুণান্বিত ছিলেন না, এটা তার জাতি গুণ। আমি কথাটা বুঝাতে পারছি? তাহলে সিফাত আফালিয়া, আল্লাহ পাকের কিছু আছে কাজের গুণ, করার গুণ, যেই গুণগুলি কখনো প্রকাশ করেন কখনো প্রকাশ করেন না। যেমন আল্লাহ পাকের একটা গুণ আছে, তিনি মৃত্যু দান করেন, তার মানে সবসময় মৃত্যু দান করেন না। যদি সবসময় মৃত্যু দান করতেন একজনও বাঁচতাম না। কি কথা বলেন না কেন? কখনো মৃত্যু দান করেন, কখনো করেন। আল্লাহ পাক রাজ্জাক একটা গুণ, কখনো খাদ্য দেন, আবার কাউকে খাদ্য থেকে কিছু মাহরুমও করেন, আছে কি নাই? যাই হোক, আর আল্লাহ পাকের কিছু গুণ আছে যেই গুণে কখনোই তিনি গুণান্বিত হন না। যেরকম বাচ্চা দেওয়া একটা গুণ, এই গুণে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই গুণান্বিত হন না। কি হন নাকি? আল্লাহ পাক বাচ্চা দেওয়ার গুণে গুণান্বিত হন না। বিবাহ একটা গুণ, এই গুণে আল্লাহ পাক কখনোই গুণান্বিত হন না। এই গুণগুলি আল্লাহর সাথে কখনোই এক হয় না। তা আল্লাহ পাকের যে গুণ আছে, এই গুণগুলিকে অন্যের সাথে সম্পৃক্ত করার নাম শিরক, আর এই কাজটা যে করে তার নাম মুশরিক। কথাটা বুঝাতে পারছি? সহজ, একেবারে সংক্ষিপ্ত। জান্নাতি দেওয়ার মালিককে যদি কেউ মনে করেন আল্লাহর বাহিরেও কেউ কাউকে জান্নাতি দিতে পারে, এইটার নামই শিরক। হেদায়েতের মালিককে যদি মনে করেন আল্লাহর বাহিরেও কেউ কাউকে হেদায়েত দিতে পারে, এটার নাম কি ভাই? জাহান্নাম থেকে বাঁচাবার মালিককে যদি কেউ মনে করেন আল্লাহর বাহিরেও জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, নবী আদম, নবী নূহ, নবী ঈসা, নবী মূসা, এমনকি আমার নবী বা অমুক ওলি, সেও ইচ্ছা করলে কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। আল্লাহর বাহিরে এরকম যদি কেউ কাউর উপরে ধারণা করেন, শুধু অলি টলি না, গাউস কুতুব নয়, ফেরেশতা নবী চার, আল্লাহর বাহিরে এই গুণে যদি কেউ কাউকে গুণান্বিত করে, এইটার নাম শিরক। আর এই কাজটা যে করে তার নাম মুশরিক। কথাটা বুঝাতে পারছি?